আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সকলকে আজকের ক্লাসে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ Jubaer islam আকন্দ, বাঘাইতলা আদর্শ উচ্চ বিদ্যালয়, হালুয়াঘাট, ময়মনসিংহ। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি সকলেই তোমরা আল্লাহর রহমতে ভালো আছো। আমিও তোমাদের দোয়ায় আল্লাহর রহমতে ভালো আছি। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের মাঝে আরেকটি নতুন ক্লাস নিয়ে হাজির হয়েছি। আজকের যে ক্লাস আলোচনা করব যে তা হলো বাংলাদেশের ইতিহাস ও বিশ্ব সভ্যতা, নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য মানবিক শাখার পঞ্চম অধ্যায় থেকে। প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি আমার পূর্বের ক্লাসগুলো তোমরা দেখেছ। প্রিয় শিক্ষার্থীরা, আমি প্রথমেই তোমাদের সাথে দু চারটি কথা শেয়ার করে নিই। তা হচ্ছে, প্রিয় শিক্ষার্থীরা, বাংলাদেশের সরকার মাদক বিরোধী যে আন্দোলন চালিয়ে যাচ্ছেন, যে কার্যক্রম চলে যাচ্ছেন, সেই বিষয়ে দু একটি কথা বলবো। প্রিয় শিক্ষার্থীরা, বাংলাদেশ সরকার মাদকের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে, কিন্তু এ অভিযান হ্যাঁ সরকার চালিয়ে যাচ্ছে। বাংলাদেশের তরুণ সমাজ মাদকাসক্তি আসক্ত হয়ে পড়ছে। বাংলাদেশের সামাজিক প্রেক্ষাপট এমন হয়েছে যে আমরা যা জানি তা মানি না, আবার আমরা যা বলি তা বিশ্বাস করি না, আবার যা বিশ্বাস করি তা বলি না। এর জন্য এক নিজের সাথে নিজে লুকোচুরি করা। এমনটি হওয়ার কথা নয় প্রিয় শিক্ষার্থীরা, বা এমনটি হওয়ার কথাও ছিল না। আজ দেশের উন্নয়ন, দুর্নীতি, মাদক আমাদের দেশকে ধ্বংস করে দিচ্ছে। তাই এসো আমরা সবাই মিলে শপথ করি, আমরা মাদকাসক্ত হব না, আমরা আমাদের প্রজন্মকে ধ্বংস হতে দেব না। প্রিয় শিক্ষার্থীরা, আসো আমরা মাদককে না বলি, আমরা দুর্নীতিকে না বলি, আমরা আমাদের মেধা ও মনের সর্বোচ্চ বিকাশ সাধন করি, আগামী দিনের সুন্দর বাংলাদেশের নেতৃত্ব প্রদানের সক্ষমতা অর্জন করি। এই হোক আমাদের আজকের অঙ্গীকার। প্রিয় শিক্ষার্থীরা, এই অঙ্গীকারবদ্ধ হয়ে আমি আজকে আমার ক্লাস শুরু করতে যাচ্ছি। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সকলকে যারা আমার ক্লাস দেখছো, শুনছো, তাদেরকে আবারও আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। প্রিয় শিক্ষার্থীরা, আমি পূর্বেই বলেছি যে আজকে বাংলাদেশের ইতিহাস ও বিশ্ব সভ্যতা থেকে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা স্লাইডে একটি ছবি দেখতে পাচ্ছ, হ্যাঁ নিশ্চয়ই দেখতে পাচ্ছ কি ছবি। আমাদের দেশের কৃষকরা তারা তাদের সোনালী ধান হ্যাঁ কাটছেন গড়ে তোলার জন্য। প্রিয় শিক্ষার্থীরা, বর্তমান সময় আমাদের এসে গেছে, আমাদের ধান কাটার সময় শুরু হয়ে গেছে, অনেকে ধান হ্যাঁ কাটতেও শুরু করেছেন। প্রিয় শিক্ষার্থীরা, যদিও বন্যায় আমাদের অনেক হ্যাঁ এই আমন ধানের ক্ষতি হয়েছে, তারপরেও যেসব অঞ্চল উঁচু সেই সব অঞ্চলে কৃষকরা তাদের ধান কাটা শুরু করে দিয়েছেন, নবান্নের উৎসব শুরু হয়ে গেছে। প্রিয় শিক্ষার্থীরা, এরকমই একটি স্লাইডে আমরা ছবিগুলো দেখতে পাচ্ছি। প্রিয় শিক্ষার্থীরা, আসলে আমরা পরের স্লাইডে দেখি। হ্যাঁ, ধান কাটা শেষে কৃষকরা মাঠ থেকে বাড়িতে নিয়ে যাচ্ছেন। প্রিয় শিক্ষার্থীরা, হুম আরেকটি ছবিতে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের এক সময় এখনো কোনো কোনো অঞ্চলে রয়েছে গরুর গাড়ি, তাই না, যেগুলো আমরা ঠেলা বা টলি এইসব দিয়ে বর্তমানে হ্যাঁ কাজ করি, কিন্তু পূর্বে এক সময় যা গরুর গাড়ি, ঘোড়ার গাড়ি এইসব দিয়ে কৃষকরা তাদের ফসল হ্যাঁ বহন করত, মালামাল বহন করত। এরকম একটা ছবি। এরপরে আসো আমরা পরের স্লাইডটিও দেখি। প্রিয় শিক্ষার্থীরা, আমরা পূর্ব জ্ঞান যাচাই যে করে নিলাম, তারও আরো কিছু প্রশ্ন ছবি বা পিকচার আমরা দেখে নেই। দেখো, পাহাড়পুর বৌদ্ধ বিহার, শালবন বিহার, মানে সোমপুর সোমপুর বৌদ্ধ বিহার ও পাহাড়পুর বৌদ্ধ বিহারের কথা শুনলে কোন যুগের স্থাপত্য, ভাস্কর্য ও শিল্পকলার কথা মনে পড়ে যায়? প্রিয় শিক্ষার্থীরা, আমরা এই যে পুরনো হ্যাঁ যে বৌদ্ধ বিহার, পাহাড়পুর, তারপরে ভাস্কর্য, শিল্পকলা, এগুলা দেখে আমরা কি বুঝতে পারতেছি যে কোন সময়কার কথা এগুলো বা কোন সময়কার এই ভবনগুলো বা স্থাপত্যগুলো ছিল? প্রিয় শিক্ষার্থীরা, আসো আমরা আজকে যে পাঠ আলোচনা করব তা হলো পঞ্চম অধ্যায় থেকে প্রাচীন বাংলার শিল্পকলা ও স্থাপত্য ভাস্কর্য। প্রিয় শিক্ষার্থীরা, আমরা প্রাচীন বাংলার যে শিল্পকলা, স্থাপত্য, ভাস্কর্য, হ্যাঁ তারপরে এই সামাজিক, সাংস্কৃতিক, রাজনৈতিক এইসব নিয়ে আজকে আমরা আলোচনা করব যে আমাদের প্রাচীন বাংলায় এগুলো কেমন ছিল, সামাজিক অবস্থা কেমন ছিল, অর্থনৈতিক অবস্থা কেমন ছিল। আমরা যে পূর্বের স্লাইডে দেখেছি যে কৃষকরা, আমাদের দেশ কৃষির উপর নির্ভরশীল, মানে বুঝতেই পারছো আমরা আমরা কৃষির উপর নির্ভরশীল ছিলাম, তাই না? সেই সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা এই অধ্যায় শেষে যে শিক্ষণ ফল বা শিখতে পারবো, বলতে পারবো প্রাচীন বাংলার শিল্পকলা, স্থাপত্য, ভাস্কর্য সম্পর্কে বর্ণনা করতে পারবো। প্রিয় শিক্ষার্থীরা, আসলে আমরা পরের স্লাইডে কিছু ছবি দেখে নিই। দেখো, আমরা প্রথমে যে ধান রোপণ করছে আমাদের কৃষকরা, তাই না? হ্যাঁ, ধানের চারা রোপণ করতেছেন, মানে আমাদের আমরা যে কৃষির উপর নির্ভরশীল, বাংলাদেশে কৃষি প্রধান দেশ, এটির একটি অন্যতম প্রমাণ বা প্রামাণ্য, তাই না? যে কৃষির উপর এখনো কি আমরা নির্ভরশীল। বাংলাদেশের আশি ভাগ লোকই কৃষি কাজ করে থাকেন। প্রিয় শিক্ষার্থীরা, আমরা তারা দেখি যে বাংলাদেশের অর্থনৈতিক যে প্রাচীনকালে ছিল, তার পরবর্তী দেখো এখানে হ্যাঁ কুমার ভাইয়েরা তারা মাটির হাঁড়ি পাতিল তৈরি করতেছেন। এভাবে আমাদের তারা অর্থনীতির উপর নির্ভরশীল ছিল। প্রথমত দেখো এখানে কামার ভাইরা তারা কি করতেছেন, হ্যাঁ দা, কোরাল, খন্তি, কাছে এগুলা কৃষকদের প্রয়োজনীয় কৃষি উপকরণ এগুলা তারা তৈরি করতেছেন। হুম প্রিয় শিক্ষার্থীরা, আমরা যেহেতু কৃষি নির্ভরশীল দেশ, কৃষির অনেক যন্ত্রপাতি কামাররা তৈরি করে থাকেন। পূর্বে, বর্তমানে তো আমরা আধুনিক বা ডিজিটাল বাংলাদেশের যুগে বসবাস করছি। এখন অনেক অত্যাধুনিক মেশিন দিয়ে আমরা কি ধান কাটতেছি, তাই না? মেশিন ধান লাগানো পর্যন্ত মেশিন দিয়ে লাগানো শুরু হয়ে গেছে। তো এক সময় ছিল পুরোটাই হ্যাঁ যে পৌরাণিক পদ্ধতি, তার যন্ত্রপাতি তৈরি করা হতো, এই কামাররা তৈরি করতেন। প্রিয় শিক্ষার্থীরা, এরপরে স্লাইডে আমরা দেখতে পাচ্ছি তাঁতি ভাইয়েরা তারা সুতা দিয়ে কাপড় তৈরি করছেন। হ্যাঁ, আমরা যে কাপড় পরিধান করতাম এক সময় তাঁতের কাপড়ই ছিল বেশিরভাগ। হ্যাঁ, এই তাঁতিরাই তারা কি করতেন, পোশাক তৈরি করতেন, কাপড় তৈরি করতেন। প্রিয় শিক্ষার্থীরা, আসলে আমরা পরের স্লাইডটি দেখি। আমরা যে স্লাইডটি দেখতে পাচ্ছি, আমাদের দেশ নদীমাতৃক দেশ, তাই না? তারপর আমাদের দেশের দক্ষিণ প্রান্তে রয়েছে বঙ্গোপসাগর, বিশাল সমুদ্র। এই সমুদ্র দিয়ে বিভিন্ন দেশ থেকে জাহাজে করে, তাই না, মালামাল বিদেশ থেকে আমদানি করা হয়, আবার রপ্তানি করা হয়। তার একটি নমুনা যে নদীমাতৃক হওয়াতে পূর্বে মানে প্রাচীনকালেও আমরা নদীর যাতায়াতের অন্যতম মাধ্যমই ছিল নৌপথ। প্রিয় শিক্ষার্থীরা, নৌকা, বেলা, লঞ্চ, হ্যাঁ এগুলো তো আস্তে আস্তে পরে আরো আসছে। প্রাচীনকালে এভাবে আমরা নদীপথ দিয়ে বিভিন্ন দেশ থেকে দেশে বা দেশের এক স্থান থেকে অন্য স্থানে নদীপথে যাতায়াত করা হয়েছে। প্রিয় শিক্ষার্থীরা, এইটাই আমাদেরকে স্মরণ করিয়ে দেয়। প্রিয় শিক্ষার্থীরা, প্রাচীনকালে কি কি পণ্য রপ্তানি করা হতো? প্রিয় শিক্ষার্থীরা, এই যে আমরা যে পূর্বের স্লাইডটি দেখলাম যে জাহাজ, তাই না, নদী পথ দিয়ে আসতেছে বাংলাদেশের বা ওই প্রাচীন বাংলায়, হ্যাঁ বিশ্বের বিভিন্ন রাষ্ট্র থেকে তারা পণ্য নিয়ে আমাদের এই বাংলাদেশে আসতো। আমরা নিশ্চয়ই জানি যে ব্রিটিশরা যখন দুইশত বছর শাসন করেছিল আমাদের বাংলাদেশে, এই ব্রিটিশরা মূলত এসেছিল প্রথমে আমাদের এই ভারতবর্ষে, হ্যাঁ ব্যবসা বাণিজ্য করার জন্য। আস্তে আস্তে তারা আমাদের বা আমাদের এই ভৌগোলিক খণ্ডের মানুষদের সাহস, সহজ সরল, হ্যাঁ তারপরে দুর্বলতা দেখে তারা সুযোগ বুঝে তারা আমাদের এই ভৌগোলিক খণ্ডের কি বলে যে পরিচালনা করার দায়িত্ব আস্তে আস্তে তারা হাতিয়ে নিয়ে নেয়। হুম এরকম আর কি। তাহলে প্রাচীনকালে কি কি পণ্য প্রিয় শিক্ষার্থীরা রপ্তানি করা হতো তা আমি একটু বলে নিই যে প্রাচীনকালে মূলত যে হ্যাঁ মানে রপ্তানি করা হতো সাধারণত আমাদের যেহেতু কৃষি প্রধান দেশ, কৃষি প্রধান দেশ হিসাবে যে ধান উৎপাদন হতো, চাল উৎপাদন, চাউল, হ্যাঁ ধান থেকে চাউল, তারপরে পাট, মাটির হাঁড়ি, হ্যাঁ নারিকেল, সুপারি, ঔষধ তৈরির গাছপালা, তারপরে হীরা, মুক্তা, পান্না ইত্যাদি উল্লেখযোগ্য ছিল। আর তারপর সবচেয়ে উল্লেখযোগ্য যেটা ছিল যে হ্যাঁ রপ্তানি করা, যেটা হলো সুতি ও রেশমের কাপড়। প্রিয় শিক্ষার্থীরা, আমরা দেখলাম যে তাঁতিরা যে তৈরি করতেন এই সুতি এবং রেশমের কাপড় বিদেশে রপ্তানি করা হতো। প্রিয় শিক্ষার্থীরা, আসলে আমরা পরের প্রশ্নটি দেখি যে প্রাচীনকালে কোন কোন দেশের সাথে বাণিজ্য হতো। প্রিয় শিক্ষার্থীরা, না বিশ্বের বিভিন্ন দেশের সাথে আমাদের দেশের ব্যবসা বাণিজ্য চলতো, বাণিজ্য চলতো। প্রিয় শিক্ষার্থীরা, আসো আমরা এ যে এখন যে আসলাম আলোচনা যে স্তূপ, তাই না, মানে বৌদ্ধ স্তূপ, যে আমরা আগে জানলাম অর্থনৈতিক অবস্থা প্রাচীনকালের আমাদের কেমন ছিল, এখন আমরা জানবো প্রাচীনকালের যে আমাদের স্থাপত্য শিল্প, তাই না, এই সম্পর্কে। যে বৌদ্ধ স্তূপ দেখো একটা বাংলাদেশের স্থাপত্যের সবচেয়ে প্রাচীন নিদর্শন হচ্ছে বৌদ্ধ স্তূপ। গৌতম বুদ্ধের দেহের হাড় বা তার ব্যবহার করা জিনিসপত্রের উপর স্তূপ নির্মাণ করা হতো। পরে জৈন ধর্মাবলম্বীরাও স্তূপ নির্মাণ করত। তাহলে দেখো এক রাজা যিনি গৌতম বুদ্ধ শুরু করেছিলেন, মানে তার দেহের হাড়, হ্যাঁ, এবং তার হাড় এবং তার ব্যবহার করা জিনিসপত্রের উপর স্তূপ নির্মাণ করলেন। এর পরবর্তী তারপরে তার ধর্মাবলম্বীরা, তার অনুসারীরা, তারাও কি করলো, স্তূপ নির্মাণ করতে শুরু করলো দেশের বা বিশ্বের বিভিন্ন জায়গায়। প্রিয় শিক্ষার্থীরা, তারপরে দেখো বুদ্ধ বিহার, পাহাড়পুর বুদ্ধ বিহার, তাই না, এই যে চিত্র আমরা দেখতে পাচ্ছি, এই এইগুলা প্রাচীনকালে ছিল আমাদের এই ভৌগোলিক খণ্ডে, তারা এখানে নির্মাণ করেছিলেন, স্থাপত্য করেছিলেন। তার একটি হলো বুদ্ধ বিহার, যে বুদ্ধ ভিক্ষুরা বসবাস ও বিদ্যা চর্চা করার জন্য বিহার নির্মাণ করত। নওগাঁ জেলার পাহাড়পুরে অবস্থিত সোমপুর মহাবিহার পাল যুগে নির্মিত হয়েছিল। এছাড়া কয়েক বছর পূর্বে কুমিল্লা জেলার ময়নামতিতে কয়েকটি বিহারের সন্ধান পাওয়া গেছে। এটি শালবন বিহার নামেও পরিচিত। প্রিয় শিক্ষার্থীরা, যেটা কয়েক বছর পূর্বে এই কুমিল্লা জেলার ময়নামতিতে বা হ্যাঁ যে শালবন বিহার নামে পরিচিত, এখানে একটি সন্ধান পাওয়া যায়। তার আগে সবচেয়ে আমাদের প্রাচীন আহ হলো বৌদ্ধ বিহার, এটা হলো সবচেয়ে বেশি প্রাচীন। এটা ধারণা করা হয় আড়াই হাজার বছরের পূর্বে এটা সন্ধান পাওয়া যায়। বোঝা যাচ্ছে আমরা প্রাচীন কালে আমাদের এই ভৌগোলিক খণ্ডে মানুষ বসবাস করতো, বিভিন্ন রাজা বাদশারা বসবাস করতো এবং এই ধরনের বিভিন্ন স্থাপত্যগুলো আমাদের এই ইতিহাসকে বহন করে। প্রিয় শিক্ষার্থীরা, সেই আড়াই হাজার বছরের ইতিহাস, পূর্বের ইতিহাস আমাদের আজকের এই বর্তমান যুগে হ্যাঁ আমাদের হাতে পৌঁছে দিয়েছে এই সব স্থাপনাগুলো। প্রিয় শিক্ষার্থীরা, এরপরে আসো আমরা পরের স্লাইডটি দেখি। দেখো মন্দির, বিভিন্ন দেবদেবী, যে আমরা জানি যে আমাদের এই ভারতবর্ষে, বাংলাদেশ, ভারত, মহা বর্তমান পাকিস্তান, মিয়ানমার এই সব অঞ্চলে পূর্বাকার সময়ে হ্যাঁ প্রাচীন কালের পরে এই সব অঞ্চলে হিন্দুরা বসবাস করত, তারা বিভিন্ন অঞ্চলে মন্দির স্থাপন করেছিল। প্রিয় শিক্ষার্থীরা, আমরা জানি এখানে পরে মুসলমানদের আগমন হয়, মুসলমানরা রাজ্য কি করে প্রতিষ্ঠা করে আস্তে আস্তে ইসলাম ধর্ম কায়েম করে আর করে এভাবে আমাদের বর্তমান অবস্থা চলছে। ভারতীয় যে স্থাপত্য শিল্পের ইতিহাসে প্রাচীন বাংলার মন্দির এক বিশেষ স্থান দখল করে আছে। প্রাচীনকালে অসংখ্য মন্দির নির্মাণ করা হয়েছিল। এ সকল মন্দির পুণ্ড্র, বর্ধন, সমতট, রাঢ়, বরেন্দ্র প্রভৃতি অঞ্চলে অবস্থিত ছিল। প্রস্তর ও ধাতু নির্মিত দেবদেবীর মূর্তি এ যুগে শিল্পকলার শ্রেষ্ঠ নিদর্শন বলে বিবেচিত হয়। মূর্তি নির্মাণে সাধারণ অষ্ট ধাতু কোষ্ঠীপাথর ব্যবহার করা হতো, এছাড়া সোনার রূপাও ব্যবহার করা আর লক্ষ্য করা যায়। প্রিয় শিক্ষার্থীরা, তারপরে আমরা পরের স্লাইডটি দেখি। এখানে দেখো বটেশ্বর, হ্যাঁ দেখো ওয়ারি বটেশ্বর গ্রামে প্রায় আড়াই হাজার বছর প্রাচীন এক নগর সভ্যতার ধ্বংসাবশেষ পাওয়া গেছে। নরসিংদী জেলার বেলাব, শিবপুর ও রায়পুরা উপজেলার পঞ্চাশটি স্থান থেকে আবিষ্কৃত হয়েছে প্রাগৈতিহাসিক যুগের পাথর ও প্রস্তরাবৃত জীবাশ্ম কাঠের হাতিয়ার, তাম্র প্রস্তর সংস্কৃতি প্রত্নবস্তু। ওয়ারি বটেশ্বর ছিল বাংলাদেশের প্রাচীনতম নগরী। এখান থেকে আবিষ্কৃত হয়েছে মাটির দুর্গ প্রাচীর, পরিখা, পাকা রাস্তা, পার্শ্ব রাস্তা সহ ইট নির্মিত স্থাপিত কীর্তি। ওয়ারি বটেশ্বর ছিল একটি নদী বন্দর ও আন্তর্জাতিক বাণিজ্য কেন্দ্র। এখানে আবিষ্কৃত উপমহাদেশের প্রাচীনতম ছাপাঙ্কিত রৌপ্য মুদ্রা ও মুদ্রা ভান্ডার ও অন্যান্য স্থাপত্য কীর্তি, হরেক রকমের পুঁথি, সুদর্শন লকেট ও মন্ত্রপুত কবচ, বাটখারা, পোড়ামাটির ধাতু শিল্প বস্তু, মৃৎপাত্র শিল্প প্রতিষ্ঠিত ইত্যাদি শিল্প শিল্পীর দক্ষতা, উন্নত শিল্পবোধ ও দর্শনের পরিচয় বহন করে। প্রিয় শিক্ষার্থীরা, যেটা আমরা আগে বলেছিলাম যে আড়াই হাজার বছর পূর্বে যে স্থাপত্য, হ্যাঁ বুদ্ধ স্থাপত্য, এগুলো নিদর্শন পাওয়া যায়, যেখানে ইট, হ্যাঁ দুর্গ, প্রাচীর, পাকা রাস্তা এইসবের সন্ধান পাওয়া যায়। এগুলো আমাদেরকে ইতিহাস বহন করে। প্রিয় শিক্ষার্থী, আবার দেখো হ্যাঁ ভাস্কর্য, যেটা যে তাম্র শাসন, তাম্ররা আমাদের এই প্রাচীনকালে ভৌগোলিক খণ্ডে শাসন করেছেন তাম্ররা। দেখো বিক্রমপুরী বৌদ্ধবিহার, বিশ্ববিখ্যাত বাঙালি বৌদ্ধ ধর্ম প্রচারক ও পণ্ডিত অতীশ দীপঙ্কর শ্রী জ্ঞানের জন্মস্থান মুন্সিগঞ্জের বিক্রমপুরের প্রাচীন বজ্রযোগিনী গ্রামে।
সম্প্রতি একটি বৌদ্ধ বিহার আবিষ্কৃত হয়েছে। এটি অষ্টম বা নবম শতকে নির্মিত বিক্রমপুরী বৌদ্ধ বিহার। বিক্রমপুর থেকে আবিষ্কৃত তাম্র শাসন, দারু কাঠ ও পাথর নির্মিত ভাস্কর্য, স্মৃতি স্তম্ভ প্রভৃতি প্রত্নবস্তু প্রাক মধ্যযুগের সমৃদ্ধ সভ্যতার পরিচয় বহন করে। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে এই যে তাম্র শাসন, দারুকাঠ ও পাথর নির্মিত ভাস্কর্য, স্মৃতিস্তম্ভ প্রভৃতি কি করে যে প্রাক যুগের মানে সে প্রাচীন যুগের সমৃদ্ধি যে আমাদের এই ভৌগোলিক অঞ্চলে ছিল তার সভ্যতাই বহন করে, সভ্যতার পরিচয় বহন করে। প্রিয় শিক্ষার্থীরা, এরপরে আসো আমরা পরের স্লাইডটি দেখে নিই। এখানে দেখা আছে কিছু ভাস্কর্য যেগুলো তারা নির্মাণ করেছিল তখনকার সময়ে। হ্যাঁ, তার মধ্যে দেখো কি যে প্রাচীন বাংলার স্থাপত্য শিল্পের পাশাপাশি ভাস্কর্য শিল্পের চর্চাও হতো। প্রাচীন বাংলা বহু মন্দির, বাংলায় বহু মন্দির ছিল, তাই ভাস্কর্য শিল্পকলাও যে উন্নত ছিল তাতে সন্দেহ নেই। অনেক স্থানে মন্দির ধ্বংস হলেও তার মধ্যে দেবদেবী মূর্তি রক্ষিত হয়েছে অনেক জায়গায়। পাহাড়পুরের মন্দির গোত্রে খোদিত ভাস্কর্য ছাড়াও প্রাচীন বাংলায় পোড়ামাটির ফলক থেকে বাংলার নিজের ভাস্কর্য শিল্পের বৈশিষ্ট্যের পরিচয় পাওয়া যায়, যা খোদিত ভাস্কর্য ছাড়াও প্রাচীন বাংলার পোড়ামাটির শিল্প খুবই উন্নত ছিল। কুড়ি কুমিল্লার ময়নামতি ও লালময় পাহাড়ে বেশ কিছু পোড়ামাটির ফলক ও মূর্তি আবিষ্কৃত হয়েছে। প্রিয় শিক্ষার্থীরা, আসো আমরা পরের স্লাইডটি দেখি। হম স্লাইডে আমরা দেখো চিত্রশিল্প, যে চিত্রশিল্পের দিকে প্রাচীনকালে বাংলাদেশের এই খণ্ডে অনেক সমৃদ্ধ বা তারও ইতিহাস বহন করে। প্রাচীনকালে বাংলায় চিত্র অঙ্কনের চর্চা ছিল, তা ক্ষেত্রে কোনো তাকে তাতে কোনো সন্দেহ নেই। সাধারণত বৌদ্ধ বিহার ও মন্দিরের দেয়াল সৌন্দর্যময় করার জন্য চিত্রাঙ্কন করার রীতি প্রচলিত ছিল। তখনকার দিনে বৌদ্ধ লেখকরা তালপাতা অথবা কাগজে তাদের পুস্তকের পাণ্ডুলিপি তৈরি করতেন। সকল পুঁথি চিত্রায়িত করার জন্য লেখক ও শিল্পীরা ছোট ছোট ছবি আঁকতেন। রেখার সাহায্যে চিত্রাঙ্কনে প্রাচীন বাংলার শিল্পীরা যথেষ্ট দক্ষতা দেখিয়েছেন। রাজা রামপালের রাজত্বকালে রচিত অষ্ট সহস্রাধিক প্রজ্ঞাপারমিতা পুঁথি বাংলা চিত্রশিল্পের শ্রেষ্ঠ নিদর্শন। রেখার সাহায্যে চিত্রাঙ্কনের আর একটি দৃষ্টান্ত হলো সুন্দরবন প্রাপ্ত ডুম্বন পালের তাম্র শাসনের উপর পিঠে উৎকীর্ণ বিশ্ব রেখাচিত্র। প্রিয় শিক্ষার্থীরা, এই এভাবে তারা চিত্র শিল্পেরও অবদান রেখেছিল। প্রিয় শিক্ষার্থীরা, আমরা তখন ভাস্কর্য, হ্যাঁ, স্থাপত্য, চিত্রাঙ্কন, হ্যাঁ, লিখন পদ্ধতি এই সম্পর্কে জানলাম। এই সম্পর্কে এখন তোমাদের কিছু প্রশ্ন করি যেটা মূল্যায়ন আর কি আমরা করার জন্য, হ্যাঁ। প্রিয় শিক্ষার্থীরা, প্রথমে দেখা একটা প্রশ্ন আছে যে ওয়ারি বটেশ্বর গ্রামে কত বছরের প্রাচীন নগর সভ্যতার নিদর্শন আবিষ্কৃত হয়েছে? প্রিয় শিক্ষার্থীরা, ঠিকই বলেছে, একটু আগে আমি বলেছিলাম সেখান থেকে যে আছে যে আড়াই হাজার বছর প্রাচীন নগর সভ্যতার নিদর্শন আবিষ্কৃত হয়েছে, আড়াই হাজার বছরে। প্রিয় শিক্ষার্থীরা, সোমপুর বিহারটি কোন জেলায় অবস্থিত? আমি পূর্বের স্লাইডে দেখে দেখিয়েছি বা বলেছি যে সোমপুর সোমপুর বিদ্য সরি ইয়া সোমপুর বিহারটি হলো, হ্যাঁ ঠিকই বলেছ যে নওগাঁ জেলায় অবস্থিত। প্রিয় শিক্ষার্থীরা, নওগাঁ জেলায় অবস্থিত ছিল সোমপুর বিহার। বাংলাদেশের স্থাপত্যের সবচেয়ে প্রাচীন নিদর্শন কোনটি? বাংলাদেশের স্থাপত্যের সবচেয়ে প্রাচীন নিদর্শন হচ্ছে বৌদ্ধ স্তূপ। প্রিয় শিক্ষার্থীরা, বৌদ্ধ স্তূপ হলো প্রাচীন, হ্যাঁ সবচেয়ে পুরাতন বা নিদর্শন। এরপর দেখো, ফা হিয়েন হিউয়েন সাং কোন দেশে পরিব্রাজক ছিলেন? প্রিয় শিক্ষার্থীরা, ফা হিয়েন ও হিউয়েন সাং চীন দেশে পরিব্রাজক ছিলেন। তিনি চীন থেকে বাংলাদেশে এসেছিলেন হ্যাঁ পর্যটনে। তিনি তার ইতিহাস, তার গ্রন্থে বা তার হম হিস্ট্রিতে অনেক তথ্য এই পূর্ব বাংলা, প্রাচীন বাংলার ইতিহাস সম্পর্কে তুলে ধরেছেন, তার লেখনীতে পাওয়া যায়। শালবন বিহার কোন জেলায় অবস্থিত? প্রিয় শিক্ষার্থীরা, হুম যে শালবন বিহার কুমিল্লা জেলায় অন্তর্ভুক্ত বা অন্তর্ভুক্ত ছিল বা কুমিল্লা জেলায় অন্তর্ভুক্ত বা অবস্থিত। প্রিয় শিক্ষার্থীরা, কোন পুঁথি বাংলা চিত্রশিল্পের শ্রেষ্ঠ নিদর্শন? কোন হ্যাঁ পুঁথি, তাই না, যে অষ্ট অষ্ট সাহসিকা প্রজ্ঞা পারমিতা পুঁথি বাংলা চিত্রশিল্পের সবচেয়ে বেশি প্রাচীন এবং শ্রেষ্ঠ নিদর্শন হিসেবে পরিচিতি লাভ করেছে। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদেরকে একটা বাড়ির কাজ দিয়ে রাখি, তোমরা অবশ্যই তা প্রস্তুত করে রাখবে। প্রাচীনকালে চিত্রশিল্প বর্ণনা দাও, এটা তোমরা লিখে রাখবে। প্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাসে তোমাদের সকলকে ধন্যবাদ। হ্যাঁ, তোমরা অবশ্যই ক্লাসগুলো মনোযোগ সহকারে দেখবে এবং শুনবে। প্রিয় শিক্ষার্থীরা, যেখানে বুঝতে অসুবিধা হয় তোমরা প্রয়োজনে ভিডিওটা আবার টেনে দেখবে এবং প্রত্যেকটা ভিডিও প্রিয় শিক্ষার্থীরা তোমরা ডাউনলোড দিয়ে রাখবে আমার ইউটিউব চ্যানেল থেকে, তাহলে তোমরা বারবার ক্লাসটা দেখতে পারবে। হ্যাঁ, ফেসবুকে তো আর সবসময় পাওয়া যাবে না। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সকলকে ধন্যবাদ। এই বলে আমি আমার আজকের ক্লাস এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।